স্বর্গ থেকে বঙ্গবন্ধুর বার্তা। স্বর্গের আকাশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের বর্তমান অবস্থা দেখে ব্যথিত। তার চোখ বেয়ে নেমে আসছে অশ্রুধারা, আর বজ্রকণ্ঠে তিনি বলছেন, হায় আমার প্রিয় বাংলাদেশ, এই কি সেই সোনার বাংলা যার জন্য আমি জীবন উৎসর্গ করেছিলাম, যার জন্য ৩০ লক্ষ প্রাণ দিয়েছিল, যার জন্য লাখো মা বোনের ইজ্জত গেল? আমি কি এই দিনের জন্য ৭ই মার্চ রেসকোর্স ময়দানে দাঁড়িয়ে বলেছিলাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম? আমি স্বপ্ন দেখেছিলাম একতা, উন্নয়ন, শান্তির, কিন্তু আজ দেখি আমার রক্তের দাগ শুকায়নি, অথচ ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, ইতিহাস মুছে ফেলার চেষ্টা, স্বাধীনতার স্মৃতি ধ্বংসের নোংরা খেলা চলছে। যে ঘর থেকে আমি পুরো জাতিকে একত্র করেছিলাম, আজ সেই ৩২ নম্বর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো। হে আমার প্রিয় সন্তানরা, তোমাদের কি মনে নেই বাংলাদেশ কারো দয়ার দান নয়, রক্তের বিনিময়ে পাওয়া দেশ? তোমাদের কি এতটুকু শ্রদ্ধাবোধ নেই যে শহীদদের আত্মত্যাগ ভুলে গিয়েছ? আমি আজ স্বর্গ থেকে তাকিয়ে দেখি আমার সোনার বাংলাকে ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে শকুনেরা। আমি কাঁদছি, কিন্তু কান্নার ধ্বনি কেউ শুনতে পারছে না। যদি সত্যি আমার আদর্শকে ভালোবাসো, তবে বিভাজন বন্ধ করো, এক হও, স্বাধীনতার চেতনাকে রক্ষা করো, বাংলাদেশকে ভালোবাসো, পাকিস্তানের দালালি বন্ধ করো। আমার আত্মা শান্তি পাবে যদি দেখি তোমরা আবার এক হয়ে বাংলাদেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাচ্ছ। নইলে আমি বাংলার মাটিতে ফিরে আসব বজ্রের রূপ ধরে।